কৌশিকী আশ্রম। কৌশিকী আশ্রমে ঠাকুর প্রবেশ করেন। স্থানটি প্রস্তরময়। বিবস্ত্র হইয়া শ্রীরাম ও অন্যান্যরা এই আশ্রমে প্রবেশ করেন এবং সেখানে দশটি আসনে উপবিষ্ট দশজন উচ্চকায় মহাপুরুষ দর্শন করেন। তপবলে তাদের দেহ চৈতন্যময় হইয়া গিয়াছে, তাহাদের কায়া পরিবর্তন হয় নাই এবং তাহাদের আর দেহপাত হইবে না। শ্রীরাম পরে প্রকাশ করিয়াছেন। শ্রীগুরুর আদেশে শ্রীরাম মহাপুরুষদের সেবার জন্য কিছু ফল সেখানে দিলেন। ফল জল সহ প্রত্যহ নৈবেদ্য নিবেদন করেন আর তারা গ্রহণ করেন। সেখান হইতে শ্রীগুরুসহ বিদায়ের সময় মহাপুরুষগণ ধ্যানরত অবস্থায় হস্ত উত্তোলনপূর্বক আশীর্বাদ করেন। পরে ঠাকুরের কথায় জানা যায় যে সিদ্ধ দেহ ছাড়া কৌশিকী আশ্রমের প্রবেশের সাধ্য কাহারও নাই। দেহের সব পরিচ্ছদ, মনের সব আসক্তি ছাড়িয়া যোগসিদ্ধ দেহ দিয়া নিয়া সেই আশ্রমে প্রবেশ করা যায়। তৎপরে শ্রীরামের গুরু শ্রীরাম ও তাহার সতীর্থগণ একটি সাধন গুহার নিকট উপস্থিত হইলেন এবং এক অতি বৃদ্ধ সাধককে গুহার সম্মুখে উপবিষ্ট দেখিলেন। শ্রীরামের গুহু গুহা গুরু ইচ্ছাপূর্বক তার সেই দেবকল্প মহাতপস্বীর দেহ পরিবর্তন দেখাইবার জন্যই সেখানে উপস্থিত ছিলেন। যৌগিক কৌশলে প্রক্রিয়া দ্বারা কতক্ষণের মধ্যে সেই অতি বৃদ্ধ তপস্বীর দেহ এক অতি সুন্দর দিব্য যৌবক যুবক বহির্গত হইয়া পূর্বোক্ত কমণ্ডল চিমটা আসনসহ সেই গুহার পার্শ্ব হইতে অন্তর্হিত হইলেন। শ্রীরাম স্বচক্ষে ইহা দর্শন করিয়া পরবর্তীকালে বর্ণনা করিয়াছেন। যৌগিক প্রক্রিয়ার বিষয় বিস্তৃতভাবে এখানে লিপিবদ্ধ করা হইল না।